আহ, কি আর বলবো মনের কথা দাদারা, আমি একটু পেটুক মানুষ, খেতে আমি খুব ভালোবাসি। এই কিছুদিন আগে মা আমার পিঠে তৈরি করেছিল। আহা, পিঠে তো নয়, মনে হচ্ছে স্বর্গের অমৃত। কিন্তু মাটা এমন খারাপ, ঠিক মতন আমাকে খেতে দেয় না। কয়েকটা পিঠে আমি লুকিয়ে রেখেছিলাম বটে, কিন্তু সে আর কদিন। হ্যাঁ, পিঠের জন্য মনটা আমার ভীষণ খারাপ লাগছে। আর তাছাড়া গিন্নিটাও আজ বেশ কতদিন হলো চলে গেছে, গিন্নিটারও খোঁজ নেই, মাও আমায় কিছু বলে না। না, বড় অসহায় লাগছে গো, কি আর করি।
খোকা, এই খোকা।
মা।
কিরে এখানে বসে এত কি ভাবছিস?
কি আর ভাববো মা, ভাবছি আর কি।
কি হয়েছে বল?
দেখো মা, আজ কতদিন হয়ে গেল, আজ তোমার বৌমা চলে গেছে, সে তো এক একবারের জন্য এলো না।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, তোকে তো এই বলতেই ভুলে গিয়েছিলাম।
কি মা?
আরে তোর শ্বশুর বাড়িতে আজকে কীর্তন গান হচ্ছে, তাই নিমন্ত্রণ করে গেছিল তোকে আমার যাবার জন্য।
হ্যাঁ, তা তুমি এতক্ষণ বলনি মা, আমি কখন চলে যেতাম।
ঠিক আছে শোন বাবা, একটা কাজ কর, তুই তো শ্বশুরবাড়ি এতদিন পরে যাচ্ছিস, তুই একটা কাজ কর।
কি মা?
বাজার থেকে একটু খেজুরের গুড় আর কিলো দুই দুধ নিয়ে আয়।
কেন মা?
আরে সেদিনকে একটু চালের গুঁড়ি করেছিলাম, বেশ খানিকটা গুঁড়ি বেঁচে গেছে, তাই সেই চালের গুঁড়ি দিয়ে একটু পিঠে তৈরি করে দিই, তারপর একটা হাঁড়িতে করে দেব, তুই তোর শ্বশুরবাড়িতে নিয়ে যাবি। এমনি তোর শ্বশুর শাশুড়ি পিঠে খেতে খুব ভালোবাসে।
ঠিক আছে মা, এতদিন পর তুমি আমার মনের কথা বুঝলে বুঝলে। শালা পিঠে মেঘ না চাইতেই জল। পিঠে যখন বানাবে আগে নিজে কটা খাবো বাড়ি বসে, তারপর শ্বশুরবাড়িতে নিয়ে যাব।
কি ভাবছিস?
এই যে মা, তুমি সব কিছু জোগাড় যন্ত্র করো, আমি বাজার থেকে এক্ষুনি খেজুরের গুড় আর দুধ নিয়ে আসছি।
ও আর সঙ্গে কটা এলাচ নিয়ে আছিস।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, এই আমি যাব আর আসবো।
না না যাই, খোকা বাজারে গেল, আমি গিয়ে উনুনটা ধরাই, ধরিয়ে আগে পিঠে বানানো শুরু করি। যাই আমি।
তাই তো, সেই কখন আমি গুড় আর দুধ এনে দিয়েছি, কিন্তু মা তো আমাকেও পিটিয়ে দিল না। মা, ও মা। আসছে খোকা, এই নে ধর।
এ কি, এর মধ্যে কি আছে মা?
আরে এর মধ্যেই তো আমি পিঠে তৈরি করে দিয়েছি, এগুলো তুই নিয়ে যা। হ্যাঁ।
ওরে শালা, কি দারুণ সেন্টু বেরোচ্ছে রে।
আমা, তা তুমি আমার শ্বশুরদের জন্য পিঠে পাঠাচ্ছ, তা আমাকে কিছু খেতে দেবে না? হ্যাঁ, তোর জন্য তো রেখেছি, চল খেয়ে দে, এই পিঠের হাঁড়িটা নিয়ে যাবে। শোন, পথে যেন একদম হাঁড়ির মুখ খোলার চেষ্টা করবি না, তোর আবার যা লোভ।
না না মা, মাথা খারাপ, শ্বশুর শাশুড়ির জিনিস আমি কি খেতে পারি?
তাহলে চল, তোকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দেবো।
হ্যাঁ তাই চলো মা, তাই চলো। ওরে শালা রে, শালা পিঠের হাঁড়ি থেকে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনটাকে আর কিছুতেই বেঁধে রাখতে পারছি না। না না থাক, ওরে মন একটু শান্ত হয়ে থাক রে মন, এদিকে নজর দিস নে বাপু, চল চল। আরে শ্বশুর বাড়ি গেলেই তো আমাকে খেতে দেবে, চল চল বাবা পিঠে। না, আমার তো আর সহ্য হচ্ছে না। হ্যাঁ ওরে বাবা, দেখি আর একটু সেন্ট শুকে নি, দেখি। মনে হচ্ছে যেন স্বর্গের নন্দনকানন থেকে সেন্ট বেরোচ্ছে গো। ওরে বাবা রে, কি করি শালা, মনটাকেও ঠিক মতো রাখতে পারছি না ধরে। বাবা পিঠে জানি না কি আছে কপালে। দেখি ওই তো সামনে মনে হচ্ছে ওই গ্রামটায় শ্বশুর বাড়ি হবে। আরে ওখানে গেলেই তো খেতে পাচ্ছি। চলো বাবা পিঠে, একটু ধৈর্য ধরে থাকো, চলো। আর পাচ্ছি নে, আর সহ্য করতে পারছি নে। বাবা পিঠে তোর কপালে যা হয় হোক। ঠিক আছে, এক কাজ করি, এই পিঠের হাঁড়িটা ছিঁড়ে অন্তত একটা খাই, তারপর যা হয় হবে। হ্যাঁ দেখি এটা যত।
ওরে শালা, শালা কত রকম পিঠে দিয়েছে গো, পুর পিঠে, পুলি পিঠে, ভিজনে পিঠে। শালা পিঠেগুলো সব আমার দিকে চোখ মারছে কেন? ও বুঝতে পারছি, মানে তোমাকে খেতে হবে তাই না? ঠিক আছে বাবা, পিঠে যেন কিছু মনে করো না, আমি একটা খেয়ে দেখি। হ্যাঁ খাই। হ্যাঁ ধর, একটা খেয়ে কি পোষায়? আর দুই একটা খাই দেখি। ওরে শালা রে, মা আমার কি জন্তুরি মা, আমাকে বানায় তো এমন ভালো করে বানিয়ে দেয় না তো। আর যেই আমার শ্বশুর খাবে আর কি সুন্দর বানিয়ে দিয়েছে, খাই দিয়ে একটা বসে বসে খেতে থাকি। আর তুলবে না, আহা আহা, মন ভরে যাচ্ছে গো। আহা, ইস, যা কি হলো? যা বাবা, হ্যাঁ পিঠে তো সব শেষ হয়ে গেল। আরে নিচে দেখি একটু রস পড়ে আছে, এক টুকরো পিঠে পড়ে আছে, চেটেই খাবো, ভূত হয়ে যায় হবে। ই শালা, এক গাদা ধুলো ঢুকে গেছে রে গালের মধ্যে। তা যাক, পিঠে তো খেয়েছি। আহ, কিন্তু এখন কি হবে? মা বলেছিল বেয়াই বেয়ানের জন্য পিঠে পাঠিয়েছে, সবই তো আমি সাবাড় করে দিয়েছি। যাকে মরুক গে, হাঁড়িটা আমি ওই পথের পাশে রেখে যাই, যাবার সময় আমি নিয়ে যাব। হ্যাঁ চলো বাবা। আর আমার মা তো জানতে পারবে না যে আমি খেয়েছি, মা তো ভাববে যে পিঠে আমার শ্বশুর শাশুড়ি খেয়েছে। চলো বাবা, হাঁড়ি তোমাকে রেখে দেব ওই গাছের তলার বাড়ি। চলো। ও, এ কি হলো? শালা পেটের মধ্যে যেন কেমন একটু গ্যাস হচ্ছে। হ্যাঁ, ওরে বাবা, পিঠে মনে হয় এইবার বেরোবে মনে হচ্ছে। ওরে বাবা রে, এ কি আমার পেটের মধ্যে এমন, ওরে বাবা রে, ওরে বাবা কি করি? হ্যাঁ ওই তো, ওই তো, ওই যে গাছটা, ওই গাছের আড়ালে একটু ঝেড়ে নিয়ে যাই, তাড়াতাড়ি যাই। নানান রকম শব্দ হচ্ছে, অনেক রকম পিঠে খেয়েছি তো, ওই রকম নানান রকম শব্দ। বাবা ওখান তো মানে ঢিলা হয়ে গেছে, এবার এইখানটায় ঝাড়ি।
আহা বাবা, পিঠে সব বেরিয়ে গেল। আহা কি আরাম, কি আরাম। এই পিঠে খেয়ে যতটা আরাম না পেয়েছি, পিঠে বের করে দিয়ে আর একটু আরাম বেশি পেলাম। ওরে বাবা। এইবার কি করি, জল পাবো কোথায়? সারা পোস্ট অফিস তো নেতিয়ে গেছে, কি করি? কোথার থেকে একটু জল দিয়ে ধোবো? তাই তো কি করি, হায় হায় রে, আশেপাশে তো কোথাও জল নেই দেখছি। কিন্তু এইভাবে তো আমার শ্বশুরবাড়ি আবার কীর্তন হচ্ছে, কিন্তু এমনি করে যদি ভালো করে ধুয়ে ঠুয়ে না যাই তাহলে তো যা পিঠে খাওয়া মাল তো বিশাল গন্ধ বেরোবে। তাছাড়া আমি তো অসুচি হয়ে গেছি, কি করি? যা কেউ তো কোথাও নেই, এক কাজ করি, এই যে দুবলো বন, এই বনের উপরে পাঁচাটা ঘষে পরিষ্কার করে নি। শালারি, পাছার ছাল চামড়া তো সব উঠে গেল। এক কাজ করি, ভালো পরিষ্কার হয়েছে তো দেখি একটু হাত দিয়ে, এখনো আছে। এবারে গাছে একটু ঘষি, গাছে ঘষি। হ্যাঁ ঠিক আছে। যাক, শ্বশুর বাড়িতে ঢুকে ওই কীর্তনের আসরে আমি যাব না, গিয়ে ওই শ্বশুরের বাথরুম হোক বা পুকুর হোক, ওখানে স্নান টান করে শুদ্ধ হয়ে ভালো কাপড় পরে তারপরে আমি যাব ওই কীর্তনের আসরে। যাই যাই এবার।
দাদা, এই দাদা।
কিরে
কিরে, জামাইবাবু তো এখনো এলো না, কি ব্যাপার বলতো?
সেটাই তো, আর জামাইবাবুর জন্য কীর্তনটা বন্ধ আছে। সাত নয় পাঁচ নয়, আমাদের একটা মাত্র ভগ্নিপতি। হ্যাঁ দেখ, ওই চেয়ে দেখ বোনটা কেমন মন মরা হয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তাই তো, দেখ দিদি কেমন দুঃখ করছে, মা দুঃখ করছে, কি করা যায়?
সেটাই তো ভাবছি, জামাইবাবু এত দেরি করছে কেন? জামাইবাবু না হলে তো কীর্তন শুরু হবে না। হ্যাঁ হ্যাঁ দাদা কে? আরে জামাইবাবু এসো এসো এসো, এত দেরি করলে কেন?
জামাইবাবু এত দেরি হলো কেন?
আরে বাবা, এতটা রাস্তা হেঁটে আসতে তো একটু দেরি হয়ে গেল। তা কি হয়েছে বলো?
চলো চলো তাড়াতাড়ি চলো, ওই আসলে তোমার জন্য সবাই বসে আছে।
না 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 না, আমি এখন যেতে পারবো না, কিছুতেই নয়। একটু স্নান টান করি, একটু শুদ্ধ হই। আরে জামাইবাবু, ও স্নান করা যাবে খুনি। হ্যাঁ আগে চলো কীর্তনটা আরম্ভ হোক, চলো। ওরে বাবা রে, আমি এখন কি করে যাব? আমি তো এখনো পায়খানা করে জল খরচ করিনি। এই অসুচ অবস্থায় আমি কেমন করে ওই ঠাকুরের মন্দিরে যাব?
কি হলো ও জামাইবাবু চলো।
দেখো আমাকে একটু সময় দাও, স্নানটা সেরে নি। আরে না না এখন নয়, চলো চলো, আ আ ছেড়ে দাও, চলো এই এই মরেছে, রে
চলো চলো।
চলো চলো জামাইবাবু, তাড়াতাড়ি চলো, দেরি করো না, তাড়াতাড়ি চলো। ওগো তোমরা আমায় ছেড়ে দাও, একটু স্নান সারতে দাও। আরে আরে ঠিক আছে,
চলো জামাইবাবু, চলো চলো।
যাক, আপনাদের তাহলে সবাই এসে গেছে? আগে হ্যাঁ, এই জামাইবাবুর জন্য আমরা দেরি করছিলাম। ঠিক আছে, এবার আপনাদের গান আপনারা শুরু করুন। আচ্ছা নাও নমিতা, এবার তুমি শুরু করো।
তাই তো,
কি এমন ভুল কাজ করলাম, এই ঠাকুরের আসনে আমি হাগা কাপড় এসে বসেছি, ভালো করে জল খরচও করতে পারিনি। হায় হায় রে, কি করি।
বেশ, এবার তাহলে আমাদের কীর্তন গান শুরু করছি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে, একবার সবাই হরি হরি বলুন।
হরি বল হরি বল হরি হরি বল হরি।
তুমি ওঠো ওঠো না রজনী প্রভা, উদয় হলো দিনমণি। তুমি ওঠো ওঠো না রজনী প্রভা, উদয় হলো দিনমণি, উদয় হলো দিনমণি। শ্যাম চাঁদ তোমার মনের কথা আমি জানি বিলক্ষণ, শ্যামচাঁদ তোমার মনের কথা আমি জানি বিলক্ষণ।
এই মরেছে রে, আমার নাম ধরে বলছে, আমার নামই তো শ্যামচাঁদ। ও মেয়েটা জানলো কি করে আমার মনের কথা? আমার মনে হয় আমি কাপড়ে চোপড়ে, মানে না কাপড় চোপড় নয়, পায়খানা করেছি তো, আমার মনে হয় আমি জল খরচ করিনি, এই অপরিষ্কার কাপড় এখানে এসেছে জেনে ফেলেছে। হায় রে, লোকের সামনে যদি বলে দেয় তাহলে তোমার প্রেস্টিজ ঢেলা হয়ে যাবে।
শ্যাম তোমার মনের কথা জানি আমি বিলক্ষণ।
ওরে বাবা, এই যে শোনো শোনো, এদিকে এসো, এই নাও, তোমাকে আমি পাঁচশো টাকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মানে ওই আমি পাঁচশো টাকা দিলাম।
আ আজ আমার গানে সন্তুষ্ট হয়ে এই জামাইবাবু উনি আমাদের পাঁচশো টাকা দিলেন, ওনার খুব ভালো লেগেছে। হ্যাঁ, তোমার গোপন কথা কেউ না জানে, আমি জানি। শ্যামচা তোমার মনের কথা জানি বিলক্ষণ।
ওরে বাবা রে, পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা দিলাম, তাও আবার বলছে আমার মনের কথা জানে। কি দেবো? এই যে শোনো মেয়ে, হে আমার কাছে এই সোনার আংটি আছে, এই ঘড়ি আছে, আর এই সোনার চেন, এগুলো তোমায় দিয়ে দিলাম, তোমায় দিয়ে দিলাম।
আ আজ বহুদিন পরে একটা রসিক শ্রোতা পেয়েছি। আজ দেখুন এনার মন কত উদার, কত সরল। উনি আমাদের এই কীর্তন গান শুনে উনি আমাকে তার গলার চেন, আংটি, ঘড়ি সবই দিয়ে দিল। ভগবানের মনের আশা পূরণ করুক,
আর আর পূরণ করুক, আমার যা হচ্ছে সে আমি বুঝতে পারছি। আজ কত কষ্টে আমাকে আমার মা এগুলো কিনে দিয়েছিল, আর সেগুলো সব দিয়ে দিলাম।
তাই বলছি এনার নামে সবাই একবার উচ্চস্বরে বলুন, দুহাত তুলে বলুন, হরিবল হরিবল
হরি বল হরি বল। আমার মনে হয় তাড়াতাড়ি শ্মশান যাত্রার সময় হয়েছে, তখন দিস. ওরে বাবা রে।
আমি জেনে যে গেছি, জেনে যে গেছি, নূতন জামাই বাবুর কথায় আমি
এই মরেছে রে। ওগো দেখো, তোমার মুখ বন্ধ করার জন্য প্রথমে পাঁচশো টাকা দিলাম, তারপরে তারপরে তোমাকে আমার ঘড়ি, আংটি, চেন সব খুলে দিলাম, তাও তুমি আমার মনের কথা জেনে গেছো। এখন তো আমার আর দেবার মতন কিছু নেই তোমার মুখ বন্ধ করার জন্য। এখন থাকার মধ্যে এই অসুচি আন্ডার আর এই ধুতিটা আর এই গেঞ্জিটা আছে, এগুলো তুমি নিয়ে নাও। তবুও তুমি এই কথা বলো না গো।
কি হয়েছে?
আর কি হয়েছে, সবই তো বলে দিলে, আর কি বলবো?
কি বলেছি? আমি তো গান গাইছি।
কেন? আমি ওই পিঠে নিয়ে আসার সময় মাঠে হেগে ফেলেছি, জল পাইনি, তাই আর কি ঢেলা দিয়ে পোদ মুছেছি।
গাছে মুছেছি, সেই কথা তুমি বারবার বলছো শ্যামসা, তোমার মনের কথা আমি জানি বিলক্ষণ।
আরে এগুলো তো আমরা জানি না, আমাদের এগুলো গানের বল।
তাহলে হ্যাঁ, এখন আর গানের বল দিয়ে কি হবে? পেস্টির জাম্পার হতা তো হয়েছে, এখন তোমরা খুলে ফেলো, বলে ফেলো ফেলো, আমার আর দেবার মতো কিছু নেই, দেবার মতো কিছু নেই।
ছ্যা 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 ছ্যা, জামাইবাবু
এ তুমি কি করেছো? ওরে শালারা, তোদেরই তো দোষ।
কি হয়েছে জামাইবাবু?
কি আর হবে, আমার মা তোমাদের জন্য পিঠে বানিয়ে দিয়েছিল, বলেছিল যে আমার শ্বশুর শাশুড়ি শালা শালিরা খেতে ভালোবাসে, তাই সেই এমনি তো জানো আমি পেটুক মানুষ, পিঠে খেতে একটু ভালোবাসি, তাই পথে আস্তে আস্তে সব পিঠে খেয়ে সাবাড় করে দিয়েছি। পিঠে তো তার কাজ করবেই, তাই সেই পিঠে পেটের মধ্যে গিয়ে গোলমাল আরম্ভ করলো। তখন আমার ঢালাই পায়খানা শুরু হলো। আমি ওই মাঠের মধ্যে পায়খানা করেছি, কোথাও জল পাইনি। তারপরে আমি ওই ঢেলায় গাছে পাছাটা মুছে এসেছি। ওই জন্য বারবার বলেছিলাম যে এই অবস্থা আমি যাব না, স্নান করে যাব। হ্যাঁ, আর দেখো এই কীর্তনিয়া বারবার সেই একই কথা বলছে
বারবার। আরে না না, আমি তো ও কথা জানি না, আমি তো গানের কথা বলছিলাম।
যাক যাক জামাইবাবু, যা হবার হয়ে গেছে, চলো এক কাজ করি, তুমি স্নান টান করে তারপর শুদ্ধ আর শুদ্ধ, তোদের বাড়ি আমি আর থাকবো না, কিছুই থাকবো না, আমি এই চললাম আমার বাড়ি। হায় হায় রে,
যাবো যাবো যাবো, শুনে এসে শুনে যাবো যাবো। যা কীর্তন গান আর কাদের নিয়ে করব? এই যে উল্টো পাল্টা হয়ে গেল, আমার ঠাকুরের নামে গান গাচ্ছি আর যাই ও মনে হচ্ছে ওনাকে নিয়ে করেছে। আসলে যে চুরি করে তার মনে তো চোর চোর স্বভাবই থাকবে। যাক বন্ধুগণ, আজকের মতন আমাদের কীর্তন এখানেই সমাপ্ত। জয় জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ প্রমানন্দে হরিবল হরিবল হরিবল।